জামাতে ইসলাম দলের যারা সদস্য আছে, এই সদস্যরা কিন্তু কোনোদিন এই নিয়মের বহির্ভূত চলে না। এরা কোনোদিন গাঁজা খায় না, মদ খায় না, দেখেছি আমি, নির্ধারণ করেছে। এবং এরা কিন্তু প্রতিনিয়ত নামাজ পড়ে। আমি এর আগে কিন্তু আমার ধর্মীয় সংগঠন বাংলাদেশ গীতা শিক্ষা কমিটিতে দীর্ঘ 10 থেকে 15 বছর ছিলাম। ওটা দেখার পর আমি বলছি, না, এই দলকে আমাকে সমর্থন করতে হবে, এই দলেই আস্থা যেতে হবে। এই দলের একজন অত্যন্ত দক্ষ নেতা আমার পাশেই বসে আছেন, উনি, ওনার আগে থেকে আমার পরিচিত এবং ওনার থেকে আমি সবসময় গা করতাম, সহায়তা নিতাম, কথা বলতাম। পরবর্তীতে না, আমি ওখানে গিয়েই শরণাপন্ন হই। এরপর থেকে আমি আস্তে আস্তে কর্মী হলাম প্রাথমিকভাবে। তারপর আস্তে আস্তে ওখানেই দলে আগ্রহ হচ্ছে, যাচ্ছে আর কি। ওভাবে সম্প্রদায়, আমি আমাদের সংগঠনের কথা বলছি, আমাদের সংগঠনে এবার এটাই কথা হচ্ছে, যে যা বলুক ওটাই নেওয়া যাবে না। আমার বিরুদ্ধে, আমার পক্ষে বলুক, আস্তে আস্তে ওটা এমন হয়ে যাবে যে সত্যটা বেশি উঠবে। হিন্দুরা, আমাদের হিন্দুদের কাদা ছোড়াছুড়ি বেশি। আমি যখন ট্রাস্টি হয়েছিলাম, ওখানেও কাদা ছোড়াছুড়ি, এমনকি আমার ঘরের শত্রু বিভীষণ, এরাও পর্যন্ত আমার কাদা ছোড়াছুড়ি করেছে, কিন্তু এরা পার পায়নি। এই ক্ষেত্রেও এখানেও আমাকে কাদা ছোড়াছুড়ি অনেকেই করছে, এমনকি আমার ছবির পাশেও এই আগের সেই দলের ছবি কত দিয়ে অনেক কিছু করতে যাচ্ছে এডিট করে, কিন্তু ওগুলো তো আমার মাথা ব্যথা নেই। সংগঠনের নিয়ম যা হচ্ছে, আপনি সত্যের পথে থাকেন, দেখবেন যে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এই বলে আমি কিন্তু সবসময় আগিয়ে চলি।
ধন্যবাদ।
আমার পরিচয় হচ্ছে, আমি পরিমল কান্তি শীল, পিতা মৃত ওই বিনোদ বিহারী শীল, মাতা মণিবালা শীল। আমার বাড়ি হচ্ছে বড় মহেশখালী, নাপিতপাড়া হিন্দুপাড়া আর কি।
মিডিয়াকে বলা হয় সমাজের দর্পণ, আয়না। আয়নার কি ভূমিকা থাকে? আয়নার ভূমিকা এতটুকু, আমার চেহারা বা বডিতে আয়না যদি প্রদর্শিত হয়, যেখানে যে সৌন্দর্য সেটা প্রকাশ করে, যেখানে যে অসৌন্দর্য সেটাও প্রকাশ করে। মিডিয়া যদি দর্পণ হয়, তাহলে মিডিয়াকেও যাহা সত্য, যাহা ঘটেছে, তাহাই তুলে ধরতে হবে। আমরা একটু ব্যতিক্রম দেখেছি, যে ব্যতিক্রমটা আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে বেদনা দেয়। বাংলাদেশের একটা পরিচিত প্রখ্যাত একটা satellite television channel বাংলা ভিশন তার এই দায়িত্বশীলতার জায়গাটা অক্ষুণ্ণ রাখতে পারে নাই। কিন্তু এই চ্যানেলটি কেন, কি উদ্দেশ্যে আমাদের ভাবমূর্তি বা ভাবমর্যাদা নষ্ট করার জন্য কিনা, বা সুন্দর একটি সফল অনুষ্ঠানে কালিমা লেপনের জন্য কিনা আমরা জানি না। তাদের নিয়ত কি ছিল? তারা তথ্যের সত্যতা যাচাই না করে একটি ডাহা মিথ্যা তথ্য প্রদর্শন করে জাতিকে বিভ্রান্ত করেছে এবং যেটার দ্বারা আমরা ক্ষুব্ধ। তাকে কোনোদিন আমি আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত দেখি নাই। আর যিনি বক্তব্য রেখেছেন আমাদের সমাবেশ, তিনি হলেন পরিমল কান্তি শীল। আগেরটা হলো দে, এটা হলো শীল। পিতার নাম বিনোদ বিহারী শীল। আগেরটার পিতার নাম হচ্ছে মৃত অশ্বিনী কুমার দে। মাতার নাম পূর্বের জন হচ্ছে তরুণবালা দে। আর উনি যিনি বক্তব্য রেখেছেন তার মাতার নাম হলো মণিবালা শীল। তাহলে পিতা মাতা কোথাও মিল নাই, ওনার নাম পুরোটা মিল নাই, আংশিক মিল। তাহলে ছবি যদি আপনারা দেখেন, ওনাকে তো ফিজিক্যালি দেখছেন, আর আরেকজনের কার্ডে যে ছবিটা আছে এটাও আপনারা মিলিয়ে দেখতে পারেন। তা আমরা কি ফেসিবাদের আমলের সেই কাহিনীতে চলে গেলাম? তো কেন পরিমল শীলকে পরিমল দে, আবার পরিমল দেকে পরিমল শীল বানিয়ে এটা সুন্দর নাটকের মতোই এখানে সংবাদ পরিবেশন করা হলো। পরিমল দে যার আওয়ামী পরিচয় তুলে ধরেছে, জামাতের সম্মেলনে আওয়ামী লীগ নেতার বক্তব্য প্রদান। তাহলে আমার এই বিবরণে আপনারা কি এর কোনো প্রমাণ খুঁজে পেলেন, না একটা মিথ্যা সংবাদ হিসাবে আমরা এটা দেখছি? তো এই জায়গাতে আমরা ক্ষুব্ধ, আমরা বিস্মিত। আমরা এই ঘটনার আনুষ্ঠানিকভাবে নিন্দা প্রতিবাদ আগেও জানিয়েছি, আজকের অনুষ্ঠান থেকে আপনাদের মাধ্যমে আবারও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি বাংলা ভিশন ফেসিবাদ বিরোধী ভূমিকা পালনে বিগত 15-16 বছর এটা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, এটা আমরা নিজেরা দেখেছি।
এটা সংবাদ পরিবেশনে কর্তৃপক্ষের ভূমিকা আছে আমরা মনে করি না। এটা যদি স্থানীয় রিপোর্টারের intention, bad intention থাকে, সেটা অবশ্যই কর্তৃপক্ষ বিবেচনা করে দেখবে। আর যদি এটা ভুল হয়, অসাবধানতা হয়, তথ্য যাচাইবিহীন লুফে নেয়ার মতো অথবা একটা নিউজকে আলোড়ন সৃষ্টি, জনগণের মধ্যে সাড়া জাগানোর নিয়ত হয়, তাহলে এই জন্য অবশ্যই তাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে, ক্ষমা চাইতে হবে জাতির কাছে। যাদের কাছে ভুল মেসেজ দিয়েছে তাদেরকে যাতে স্পষ্ট করা হয়, জাতিকে যাতে বিভ্রান্তি থেকে মুক্ত করা হয়, এটাই আমরা দাবি করছি।